আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম বারান্দায়, গাছগুলোকে একটু পানি দিয়ে একটু গোসল করিয়ে দিচ্ছি, কারণ শীতকাল তো আসলে পানি টানে বেশি আর ধুলো ময়লা প্রচুর আসে। যেহেতু আমার বাসাটা ছয়তলা, তো একটু পানি দিয়ে এগুলোকে একটু গোসল করিয়ে দিচ্ছি। আসলে সকাল সকাল যদি গাছের কাছে আসা হয় তাহলে কিন্তু মনটা খুবই মানে ভালো হয়ে যায় ঘুমের ঘুমের থেকে উঠে। তো আমি চেষ্টা করি প্রতিদিন একটু বারান্দায় চলে আসতে। আর এই তো বারান্দা থেকে চলে এসে এখন একটু সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। আসলে শরীরটা ভালো না, কালকে হঠাৎ করে আমার প্রেশার উঠেছে। এখন তো শীতকাল, তো শীতকালে কিন্তু আমার প্রেশারের সমস্যাটা একটু বেশিই থাকে। তো এর জন্য আজকে একটু ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। তো আজকে আর রুটি ঝামেলা করি নাই, একটু ভাত ভেজে নিলাম যাতে একটু সকালবেলা অল্প একটু খেয়ে নিব। আর এই যে সকালে নাস্তা করার পরেই কিন্তু আমি যে দুপুরের আয়োজন করে নিচ্ছি। আসলে আজকে আমার বড় মেয়ে একটু মোরগ পোলাও করবে, তো মোরগ পোলাওর জন্য আমি এখানে বিরিয়ানির মানে মোরগ পোলাওর যে মশলাটা সেটাই একটু মানে গুঁড়ো করে নেব। আর সেজন্য এই যে এখানে আমি তিন টুকরো দারচিনি আর জায়ফল, জয়ন্ত্রী, গোলমরিচ আর জয়া তেজপাতা, তারপর লবঙ্গ এগুলো নিয়ে নিয়েছি। আর আমার কাছে আসলে এখন আস্ত ইয়া নেই, এলাচটা নেই, তো এই জন্য আমি এলাচ গুঁড়ো দিয়ে দিব। এই যে আমার কাছে এলাচ গুঁড়ো আছে, এখান থেকে হাফ চামচ মোরগ পোলাওতে দিয়ে দিলে হয়ে যাবে। তো এই যে এটা আমি না ভেজে এইভাবে একটু গুঁড়ো করে নেব ব্লেন্ডারে। আর আমি জানি না আসলে এই পর্যন্ত কারা কারা আমার ভিডিওতে আছেন, তবে যারা যারা আছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আপনি একটি লাইক কিন্তু আমার চ্যানেলটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেশি ভালো লেগে থাকলে। বলছি গত ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক কমেন্ট আসছে, সুন্দর সুন্দর কমেন্ট, কিছু অন্যরকম কিছু কমেন্ট আসছে। আসলে এই ধরনের কমেন্টগুলো আসলে করা উচিত না, যদিও তারা আমাকে খারাপ কোনো কমেন্ট করে নাই, কিন্তু এই যে ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিয়ে আসবেন, আমার বাড়িতে যাবেন, এই ধরনের কথাগুলো মনে হয় আমার জানা মতে এগুলা স্পাম কমেন্টের মধ্যে পড়ে। তো এই সমস্ত কমেন্ট না করাই ভিডিওতে ভালো। কাজ করতে থাকেন, অবশ্যই একদিন না একদিন আপনার ভিডিও সবার সামনে আসবে আর তারা অবশ্যই গিয়ে দেখবে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবও করবে, লাইকও করবে। আর আমার মনে হয় কি আসলে সাকসেসের মূল মন্ত্র হচ্ছে পরিশ্রম। পরিশ্রম করলে অবশ্যই একদিন সাকসেস আপনার কাছে ধরা দিবে। আর অবশ্যই আল্লাহর রহমত তো পাশে পাশে লাগবেই আমাদের। আর যদি না পাই তাহলেও তো কষ্টের কিছু নাই, সেটা আমাদের জন্য অবশ্যই ভালোই হবে। আর আল্লাহ যা করে তা আমাদের মঙ্গলের জন্যই করে। আমি কিন্তু অনেক আপু ভাইয়াদেরই ভিডিও দেখি, তবে কমেন্ট খুব কম করি। যদি আমার ভালো লাগে তখনই আমি কমেন্ট করি আর লাইক করে দিয়ে আসি। তো আজকে অনেক কথা বলে ফেললাম, মনে কষ্ট নেবেন না প্লিজ। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আমরা সবাই কিন্তু সব কিছু জানি না, কেউ হয়তো বেশি জানে, কেউ হয়তো কম জানে। আমিও প্রপারলি সব কিছু কিন্তু জানি না, তারপর যতটুকু জানি ততটুকুই বললাম। আর আজকে কিন্তু শুক্রবার, তো আজকে আমার বড় মেয়ে মোরগ পোলাও রান্না করতেছে, আর আমি এর জন্য ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে অন্য অন্য কাজ করে নিয়েছি। মাঝে মাঝে আমার আসলে মনে হয় কি যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের নারীদের মনটাকে আসলে রঙিন করে বানিয়েছে, তাই তো আমরা নিজেরাও সাজতে পছন্দ করি আর ঘরটাকেও কিন্তু পরিপাটি করে সাজাতে পছন্দ করি। আর এই তো ঘরের সমস্ত কাজ কিন্তু আমি শেষ করে অফ ক্যামেরায় গোসল করে নিয়েছি। আর আগেই কিন্তু আমি সকালে এই যে পাপোশটা ভিজিয়ে দিয়েছিলাম, তো ধুয়ে নিলাম গোসলের আগেই। আর এখন এই যে রান্নাঘরে চলে আসলাম দেখতে মেয়ের রান্না কতটুকু হয়েছে। আসলে এখন তো মেয়ে বড় হয়েছে, তো অল্প অল্প করে আমি রান্নাটা ওকে করতে দিই, যাতে করে পরে কোনো সমস্যা না হয়। তো এই তো প্রায় হয়ে গেছে মোরগ পোলাও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।